আপনার কি কখনো এমন একটি জায়গার কথা শুনেছেন যেখানে সময় যেন থেমে আছে, যেখানে প্রকৃতি এখনো অবিশ্বাস্য রকমের সুন্দর, সংস্কৃতি জীবন্ত এবং মানুষ এতটাই বন্ধুত্বপূর্ণ যে আপনি নিজেকে পরিবারের মনে করবেন? আমেরিকান সামোয়া একটি যুক্তরাষ্ট্রের অসংযুক্ত অঞ্চল যা দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এটি ফিজি ও কুক দ্বীপপুঞ্জ এর মাঝামাঝি এবং পশ্চিম সামোয়ার দক্ষিণ পূর্বে। মূলত পাঁচটি আগ্নেয়গিরিজাত দ্বীপ এবং দুটি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত এই অঞ্চল। এর মধ্যে সবচেয়ে বড় দ্বীপটির নাম তুতুইলা এবং রাজধানী পাগো পাগো, যা একটি প্রাকৃতিক গভীর পানির বন্দর। আমেরিকান সামোয়া ছিল ঐতিহাসিকভাবে পলিনেশিয়ান বসতিপূর্ণ এলাকা। আঠারোশো নিরানব্বই সালে সামোয়ার দ্বীপপুঞ্জ জার্মানি ও যুক্তরাষ্ট্রের মধ্যে ভাগ হয়ে যায়। তৎকালীন তুতুইলা দ্বীপ ও আশেপাশের অঞ্চল যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আসে এবং উনিশশো সাল থেকে এটি একটি মার্কিন অঞ্চল হিসাবে বিবেচিত। এই অঞ্চলের মোট জনসংখ্যার প্রায় পঞ্চান্ন হাজার। অধিবাসীদের অধিকাংশই সামোয়ান জাতিগোষ্ঠীর অন্তর্গত। এখানে সরকারি ভাষা দুটি, ইংরেজি এবং সামোয়ান ভাষা। সামোয়ানরা গর্বিতভাবে তাদের ঐতিহ্যবাহী জীবনধারা বজায় রেখেছে, যার মূল ভিত্তি হল সামোয়ান জীবন পদ্ধতি। সামোয়ান সংস্কৃতি গঠিত হয়েছে পরিবার, ধর্ম এবং ঐতিহ্যিক মূল মূল্যবোধকে কেন্দ্র করে। একটি পরিবারের নেতৃত্বে থাকেন মাতাই বা প্রধান। তাদের ঐতিহ্যিক পোশাক, নৃত্য, গান এবং উল্কি শিল্প আজ জোরালোভাবে প্রচলিত। এখানে খ্রিস্টধর্ম গভীরভাবে প্রভাব বিস্তার করেছেন এবং প্রায় প্রতিটি গ্রামে গির্জা দেখা যায়। আমেরিকান সামোয়ার অর্থনীতি মূলত যুক্তরাষ্ট্রের সাহায্য, মৎস্যশিল্প এবং ক্যানিং ইন্ডাস্ট্রির উপর নির্ভরশীল। বিশ্বের অন্যতম বড় টুনা মাছ রপ্তানিকারী অঞ্চল এটি। অনেক বাসিন্দা যুক্তরাষ্ট্রের অন্যান্য অঞ্চলে কাজ করতে যান এবং রেমিটেন্স পাঠান। আমেরিকান সামোয়া হচ্ছে একমাত্র যুক্তরাষ্ট্রের অংশ যা দক্ষিণ গোলার্ধে অবস্থিত। এখানে রয়েছে National Park of American Samoa, যেখানে আপনি দেখতে পাবেন পাহাড়, ঘন বন, প্রবাল, প্রাচীন ও দৃষ্টিনন্দন সৈকত। এই ছিল আমেরিকান সামোয়ার একটি সংক্ষিপ্ত পরিচিতি। একদিকে মার্কিন আধুনিকতা, আরেকদিকে পলিনেশিয়ান ঐতিহ্য, এই দুইয়ের এক অপূর্ব সংমিশ্রণ আমেরিকান সামোয়া। আশা করি এই ছোট্ট দ্বীপপুঞ্জ সম্পর্কে আপনাদের আগ্রহ জ্ঞান কিছুটা হলেও সমৃদ্ধ হয়েছে।